আজকে তো আমরা বলতেছি যে আমরা মুক্ত হয়ে গেছি পলাশে আমাদের কাছে যে এই যে তারা পৃথিবীকে শোষণ নলেজ এখানে ছাত্রদেরকে পড়ানো হচ্ছে না আপনি দেখবেন যে তারা নলেজ বলতে তারা হচ্ছে ওয়েস্টের যে দেয়া জিনিসগুলো পুরোপুরি আমাদের উপরে চাপাই দিচ্ছে ওয়েস্টের বাইরেও তো অসংখ্য স্কলার্স আছেন যারা পড়তেছেন আমাদের এখানে যে ধরনের গবেষণা হওয়া দরকার আজকে যদি আমরা বলি যে আজকে ইরানের সাথে যুদ্ধ চলতেছে ইসরাইল এবং হচ্ছে আমেরিকাও এখানে যুক্ত হয়েছে ইরান তো প্রতিরোধ গড়ে তুলতেছে তাদের তো একটা সিস্টেম আছে আমাদের কি এই সিস্টেম আছে প্রতিরোধ গড়ে তোলার আমরা এটা পারছি এই যে আমাদের একটা কলোনিয়াল মেন্টালিটি তৈরি হয়েছে আমরা এখন নিউ কলোনিয়াল এই যে বসবাস করতেছি মানে কলোনি তো তারা চলে গেছে এখন আর সরাসরি একটা দেশ আর একটা দেশকে আক্রমণ করা হামলা চালানো একটু কঠিন কিন্তু এই যে আমাদের কলোনিয়াল মেন্টালিটির মধ্যে আমাদেরকে ফেলে দেয়া ঠিক আছে যে ওদের ফ্রেম থেকে আমরা বের হইতে পারবো না এই জায়গাটা থেকে আমরা এখনো প্রস্তুত আছি এই প্রশ্ন আমি আজকের এই সেমিনারে রেখে যেতে চাই শেষে আমি বলতে চাই যে বাংলাদেশের যে একটা উন্নত চিন্তা থাকার দরকার ছিল আমাদের প্রজন্ম হচ্ছে আমাদের তরুণরা এই তরুণদেরকে গড়ে তোলার যে একটা পদ্ধতি থাকার দরকার ছিল তরুণদেরকে ইতিহাস সচেতন করার জন্য তরুণদেরকে দেশের পক্ষে কাজে লাগানোর জন্য এই যে আমাদের তরুণ সমাজ এত বড় ত্যাগ শিকার করলো তাদেরকে কাজে লাগানোর কি কোনো ক্যাপাসিটি হ্যাঁ কোনো বড় ভিশন আমরা কি দেখতে পাচ্ছি আমরা কিন্তু এটা দেখতে পাচ্ছি না অসংখ্য বেকার যুবক আছেন আমাদের এই সোসাইটিতে তো পলাশি থেকে আমাদের জন্য এটা আসলে একটা বড় শিক্ষা যে একটা সুবিধাভোগী গোষ্ঠী সবসময় থাকেন যারা স্বার্থ সিদ্ধি হাসিল করার চেষ্টা করেন আরেকটা ব্যাপার হলো যে আমাদের জাতির ঐক্য আমরা দেখলাম যে পলাশিতে আমরা হারছিলাম কারণ হচ্ছে যে আমাদের জাতির ঐক্যটা ছিল না আমরা সচেতন ছিলাম না আমরা তো এখনো দেখতে পাচ্ছি আমাদের সোসাইটিতে অসংখ্য বিভেদ আমরা কি এটা ঠিক করতে পারছি যে কোন কোন জায়গায় আমাদের জাতি হিসাবে আমাদেরকে ঐক্যমত হইতেই হবে আজকে আমরা কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলকে দেখতে পাচ্ছি যারা আমাদেরকে শত্রু হিসাবে নিজেরা উপস্থাপন করতেছে এরকম শক্তিকে তারা মারাত্মক ভয় পাচ্ছে আমরা তো কারো দাসত্ব করার জন্য না আমরা কেন ভয় পাব ভয় পাওয়ার তো কোনো কারণ নাই রাজনৈতিক দলগুলো কেন ভয় পাবে একটা দেশকে আমাদের জনগণ তো ভয় পায় না আমরা তো দেখলাম যে সীমান্তে আমাদের জনগণ আহ এর সাথে কিন্তু নেমেছে রাস্তায় আমাদের জনগণ তো ভয় পাচ্ছে না আপনারা কেন ভয় পান আজকে বাংলাদেশ একটা সন্দিক্ষণে অবস্থান করতেছে বিগত সময় আমাদের উপরে যে হেজিমনি ছিল আজকে আমরা অনেকটাই এটা কাটিয়ে উঠতে পারছি বলে আমরা মনে করতেছি এই সময়টাতেও আপনাদের যে এরকম একটা নত জানু নীতি এই নত নীতি আমাদেরকে ভাবাচ্ছে এবং আমরা এটা বিশ্বাস করি বাংলাদেশের তরুণরা বাংলাদেশের জনগণ এই নত জানু নীতি কখনোই মানে কখনোই মেনে নেবে না ইনশাল্লাহ আজ ওই সাবস্ক্রাইব করুন